আলহামদুলিল্লাহ আজকে প্রথম রোজা, আর প্রথম রোজা একা হাতে সবার জন্য ইফতার বানালাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। দেখতে দেখতে আবারও রোজা চলে এসেছে। রোজার মাসে ইফতার বানানো, সেহরি খাওয়া সবকিছু মিলিয়ে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে।
বলতে
বলতে গেলে রোজার মাসটা আমাদের সবারই অন্যরকম একটা রুটিনের মধ্যে দিয়ে পার হয়। আজকে প্রথম রোজা আর সবার জন্য ইফতার বানাবো। এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি। যেহেতু আমি একা মানুষ, সব কিছু একা হাতেই করতে হবে, এর জন্য আমি সব কিছু আগে থেকেই রেডি করে নিয়েছি যেন রান্নাটা খুবই তাড়াতাড়ি করতে পারি।
ছোলাটা
ছোলাটা আমি সকালের দিকে প্রেসার কুকারে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম।
এখন
এখন আমি পেঁয়াজগুলো ভেজে নিচ্ছিলাম। রোজার মাসে এই খাবারগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। আমি সব কিছু একটু অল্প অল্প করে বানাচ্ছিলাম, কারণ আমরা মানুষই তিনজন, আমাদের খুব একটা বেশি লাগবে না।
আজকে
আজকে সারাটা দিন আমার কিভাবে যেন অনেক তাড়াতাড়ি কেটেছে। আমি তো সন্ধ্যার আগে সব কাজ করতে পারবো কিনা সেইটাই অনেক চিন্তায় পড়ে গিয়েছিলাম। রোজার মাসে পেঁয়াজু, বেগুনি, আলুর চপ এগুলো বানাতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। রোজা থেকেও এই কাজগুলো করতে আমার কাছে একটুও কষ্ট লাগে না। এরপরে আমি তাড়াতাড়ি করে সবকিছু রান্নাবান্না শেষ করলাম। আর আগের দিনই আমার হাজবেন্ড বড় একটা তরমুজ কিনে এনেছে। রোজা থেকে ইফতার করার পরে ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
রোজা
এরপরে আমি তরমুজটা কেটে নিলাম, আর কাটার পরে দেখে তো অনেক বেশি ভালো লাগছিল।
কালার
কালারটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক বেশি মিষ্টি ছিল। রোজার মাসে এই ফলটা আমাদের সবারই একটু বেশি খাওয়া হয়।
এরপরে
এরপরে বাসায় আরো কিছু ফল ছিল, সাথে সাথে আমি সেগুলোও কেটে নিলাম। আর এই তো ফাইনালি সন্ধ্যার আগেই আমার সব রকমের কাজ শেষ হয়ে গিয়েছে। তারপরে টেবিলে সব কিছু এনে আমি রেডি করে নিয়েছি। এখন শুধু একটা কাজই বাকি ছিল, সেইটা হলো শরবত বানানো।
এখন
এখন আমি গুড় দিয়ে শরবত বানিয়ে নেব। এই গুড়টা অনেক বেশি ভালো। আমাদের মানিকগঞ্জের পুরো রোজার মাস জুড়েই আমাদের এই গুড় দিয়েই শরবত বানানো হয়।
চিনির
চিনির থেকে গুড়ের শরবত খাওয়া শরীরের জন্য অনেক বেশি ভালো।
সবাই
সবাই মিলে একসাথে বসে ইফতার করতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। একা হাতে অনেক বেশি ইফতার বানাতে পারিনি, তবে যেটুকু বানাতে পেরেছি তাতে আলহামদুলিল্লাহ। বাবার বাড়িতে যখন থাকতাম সবাই মিলে একসাথে কাজ করতাম, এক একজন এক এক ধরনের কাজ করতাম। আর শ্বশুর বাড়িতে এসে সবকিছু একা হাতেই করতে হয়, সবার জন্য একা হাতে ইফতার বানাতে হয়।
তারপরেও
তারপরেও সবার জন্য নিজের হাতে ইফতার বানিয়ে খাওয়াতেও অনেক বেশি ভালো লাগে। এগুলোই ছিল আজকে আমাদের প্রথম রোজার প্রথম ইফতার। অনেক বেশি ভালো কেটেছে আলহামদুলিল্লাহ।
এরপরে
এরপরে সবাই একসাথে বসে ইফতার করে নিলাম। রোজার মাসে এই মুড়ি মাখানোটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, যেটা অন্য সময় এত বেশি ভালো লাগে না।
যেটা।
যাই হোক, আজকে প্রথম রোজায় আমি এগুলোই আয়োজন করেছিলাম। আজকে ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখাবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।